আজকে আপনাদের সাথে রিভিউ করব চান্দান থানাকা ফেস প্যাকটার ব্যাপারে এই থানাকা ফেস কিন্তু অনেক নকল রয়েছে তাই অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন অরিজিনালটা এইরকম কিন্তু অরিজিনালটা দেখে কিনতে হবে আপনাদের অবশ্যই যদি আমাদের থেকে কিনেন আমরা হানড্রেড পার্সেন্ট অরিজিনালটা আপনাদের দিব তাতে হানড্রেড পার্সেন্ট হানড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পান বাংলাটা কিনলে কিন্তু কোনো ধরনের রেজাল্ট পাবে না অবশ্যই আপনাদের মিয়ানমারের অরিজিনালটা ইউজ করতে হবে অনেক বেশি ফর্সা হওয়ার জন্য এটার উপকারিতা হচ্ছে ব্যবহার করার এক থেকে তিন দিনের মধ্যে আপনার স্কিনটাকে একদম ফর্সা করে ফেলবে ত্বকটা উজ্জ্বল এবং প্রাণবন্ত করবে স্কিনকে ময়েশ্চারাইজ করবে মৃত ক্লোজগুলো খসখসে ভাবগুলো দূর করে আপনার স্কিনটাকে একদমই মসৃণ করে ফেলবে ভেতর থেকে যত ময়লা আছে সকলগুলো আপনার টেনে বের করে ফেলবে ব্রোন মেজ দ্য পোর্স মিনিমাইজ যে কোনো কালো দাগ দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে তাছাড়াও আপনার বয়সের ছাপটাও দূর করে ইয়ং একটা লোক দিবে সো এক কথা এটা কিন্তু একদম স্ক্রিন রিপেয়ার করার মত একটা জিনিস যারা অরিজিনাল অথেন্টিকটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারটিতে কল করবেন এটা কিন্তু একদমই অরিজিনাল মায়ানমার থেকে নিয়ে আসা হয় সো অবশ্যই অরিজিনালটা কিনতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে